পঞ্চম টেস্টের প্রথম দিনে ভারতীয় ক্রিকেটারদের বন্যতায় তৈরি হলো এক ঝাঁক রেকর্ড। ভারত ও ইংল্যান্ডের মধ্যে ধর্মশালা টেস্টে ম্যাচের প্রথম দিন পুরোটাই ভারতের নামে। এই ম্যাচে বেন স্টোক প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন, কিন্তু তার সিদ্ধান্ত সঠিক প্রমাণ করতে পারেনি, কারণ পুরো ইংলিশ দল মাত্র 218 রানে অল আউট হয়ে যায়। একই সময়ে প্রথম দিনের খেলা শেষে হওয়ার আগেই ভারত দুর্দান্ত ব্যাটিং করে এক উইকেট হারিয়ে 135 রান সংগ্রহ করে নেয়। ধর্মশালা টেস্ট ম্যাচের প্রথম দিন টিম ইন্ডিয়ার দিক থেকে খুব ভালোই ছিল, যদিও টসের ফল ভারতের পক্ষে ছিল না। খেলোয়াড়রা ম্যাচটিকে টিম ইন্ডিয়ার দিন বানিয়েই নিয়ে ছাড়ল। ব্যাট করতে নেমে প্রথম উইকেটে 104 রানের জুটি গড়েন রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়ালের ওপেনিং জুটি। এই জুটি আরও বড় স্কোর করতে পারত, কিন্তু শোয়েব বশিরের বলে একটি বড় শট খেলতে গিয়েই 58 বলে 57 রান করে আউট হন যশস্বী। যদিও শোয়েব বশিরকে একই ওভারে তিনটি বড় বড় ছক্কা মারেন জয়সওয়াল। এরপরে দিনের খেলা শেষ হওয়ার আগে রোহিত শর্মা 52 রানে অপরাজিত আছেন, যেখানে শুভমন গিল 26 রান করে ক্রিজে অপরাজিত আছেন। এখন দ্বিতীয় দিনে রোহিত শর্মা এবং শুভমন গিল জুটি একটি বড় ইনিংস খেলতে চাইবে, যাতে করে টিম ইন্ডিয়া বোর্ডে বড় স্কোর করতে পারে। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে খেলা প্রথম টেস্ট ম্যাচে টিম ইন্ডিয়া প্রথমে দুর্দান্ত বোলিং করে এবং তারপর ব্যাট হাতেও দুর্দান্ত পারফরমেন্স করে। ব্যাজবল খেলা ইংরেজ দল ভারতীয় স্পিনারদের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। কুলদীপ যাদব 5-5টি উইকেট শিকার করেন। যাদবের জাদুগরিতেই ধসে পড়ে ইংল্যান্ড। তার পাশে রবিচন্দ্রন অশ্বিন 100তম টেস্ট খেলতে এসে 4টি উইকেট শিকার করে জয় করে নিয়েছিলেন স্ত্রী, পুত্র এবং কন্যার। পাশেই স্যার রবীন্দ্র জাদেজা একটি উইকেট শিকার করেছিলেন, যে উইকেটটি ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। ভারতীয় তিন স্পিনারের দাপটেই ইংল্যান্ড দল মাত্র 218 রানেই থেমে যায়।